আলাইকুম খায়রুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, খুবই ভালো।
ভাই সামনে তো ঈদ, ঈদের কি নতুন কালেকশন আসছে আপনাদের কাছে?
জি ভাই, প্রচুর পরিমাণে কিন্তু ঈদের কালেকশন চলে আসছে আমাদের কাছে। ঈদের যত প্রকার থ্রি পিস লাগে, প্রিন্টের থ্রি পিস বলেন, কাজ করা থ্রি পিস বলেন, জর্জেটের থ্রি পিস বলেন, সকল প্রকার থ্রি পিস কিন্তু আমাদের কাছে স্টক হয়ে গিয়েছে। ঈদের নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে। সুপ্রিয় দর্শকগুলো, অনেকেই জানেন না যে পাবনা জেলায় আপনার বাসা, অথচ পাবনা জেলাতে কোন জায়গাতে কোন দোকানে পাইকারি থ্রি পিসের মানে বিক্রি করে, পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন কোন জায়গা থেকে পাবনার।
কোন জায়গা থেকে ভাই?
দাঁড়া আবার।
ভাই পাবনা জেলাতে আপনি নাকি পাইকারি দেন?
জি ভাই, পাবনা জেলার মধ্যে আমরা মানে সবচাইতে কম দামে এবং পাইকারি রেটে কিন্তু থ্রি পিস বিক্রি করে থাকি। অনেক মা বোনরাই যারা বাসা বাড়িতে সেলাই মেশিনের কাজ করেন, তারা কিন্তু আমাদের থেকে পাইকারি রেটে থ্রি পিস নিয়ে আপনার আশেপাশের বাড়িতে কিন্তু বিক্রি করে ভালো পরিমাণে একটা প্রফিট পেতে পারেন প্রতি মাসে। আমরা কিন্তু পুরো পাবনা জেলার মধ্যে একমাত্র পাইকারি হোলসেল আমরাই দিয়ে থাকি প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে।
এক পিসকে পাইকারি রেটে দেন ভাই?
জি ভাই, আমরা এক পিসও পাইকারি রেটে দিয়ে থাকি। আমি আপনাদেরকে সর্বপ্রথম যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে বাটিকের কালেকশন। দেখেন আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাটিকের কালার এবং ডিজাইন চলে আসছে। দেখেন কতগুলা কালার এবং ডিজাইন চলে আসছে। আমি যদি আপনাদেরকে একটা খুলে দেখাই এবং রেট সম্পর্কে ধারণা দিব, আমাদের সবটা একটু দেখিয়ে দেন দর্শকদের। দেখেন আমাদের কাছে কিন্তু মাত্র তিনশো সত্তর টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু হবে। প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস পাবেন। এই যে দেখেন ভাই, সবচাইতে গরমের মধ্যে পরে যে আরামদায়ক এই বাটিকগুলো কিন্তু সারা বছর চলে। হ্যাঁ, অনেক সুন্দর নরম সফট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এটা সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন কতটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কত, মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ এখন তো গরম চলেই আসছে নাকি ভাই?
জি ভাই, এই যে সালোয়ারগুলো কিন্তু থাকবে আড়াই গজ। অনেকে বলে বাটিকের সালোয়ার নাকি একদম নর্মাল হয়, পরা যায় না। দেখেন আমরা কিন্তু সবচাইতে হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় দিয়ে আপনাদেরকে বাটিকের থ্রি পিস দিচ্ছি। হাতার কাপড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। হ্যাঁ, এগুলোর প্রাইস কিন্তু দিচ্ছি কত, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় বাটিকে থ্রি পিস ভাই,
জি ভাই, এগুলো বাইরে থেকে কিনতে গেলে কিন্তু সর্বনিম্ন আটশো থেকে নয়শো টাকা লাগবে। আমাদের এখানে কিন্তু হোলসেল রেটে আপনারা এক পিসও নিতে পারবেন। আর যদি উন্নাটা দেখায়, একদম সম্পূর্ণ পাঁচ হাত নামাজি উন্না হবে। হ্যাঁ, এই যে দেখেন উন্নাটা কত বড়, বাটিকের উন্না দেখছেন?
অনেক বড় ওড়না।
জি ভাই, বাটিকের উন্নাটা দেখেন কতটা বিগ সাইজ। আর রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক কস কিন্তু রং গেলে বানানো জামাও ফেরত নেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপ থেকে। এই যে বাটিক ডিজাইন, মাশাআল্লাহ, একদম কিন্তু দেখার মতো থাকবে। এটা সামনে পার্ট।
বাটিকের জামা পরে বলে অনেক আরাম ভাই।
জি ভাই, এটা গরমের মধ্যে পরে সর্বোচ্চ আরামদায়ক। আর কালার গ্যারান্টি কি মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখেন একদম দেখার মতো কিন্তু থাকবে। এইটা কিন্তু আবার সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর।
এটা কত টাকা ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র পাঁচশো টাকায় কিন্তু এই অসম্ভব সুন্দর বাটিকের কালেকশনগুলো আমাদের এসকেএম অনলাইন শপ থেকে নিতে পারবেন। এই যে দেখেন কতটা বড় বিগ সাইজের ওড়না। এগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, বাইরের থেকে আটশোর নিচে কিনতে পারবেন না। হ্যাঁ, এই সমস্ত বাটিকের কালেকশনগুলো কিন্তু দিচ্ছে কত? মাত্র পাঁচশো।
পাঁচশো, মাত্র পাঁচশো,
এই যে জি ভাই, কালারগুলো দেখেন কত?
পাঁচশো, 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 আবার পাঁচশো, খালি পাঁচশো,
পাঁচশো, পাঁচশো, পাঁচশো। দেখেন ডিজাইনগুলো কি মাশাআল্লাহ, খালি পাঁচশো ভাই, খালি পাঁচশো। এই যে ডিজাইনগুলো দেখেন মাত্র পাঁচশো টাকা।
খালি পাঁচশো, পাঁচশো।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার পাচ্ছেন। হ্যাঁ জি ভাই, এই যে মাত্র পাঁচশো টাকা।
ভাই অনেক ডিজাইন তো চলে আসছে আপনাদের কাছে।
কত?
এগুলো পাঁচশো,
জি ভাই, সব পাঁচশো। এরপরে যারা চান যে আমরা চারশোর নিচে থ্রি পিস চাই, তাদের জন্য কিন্তু জি ভাই, তাদের জন্য কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন চলে আসছে।
চারশোর নিচে
আমি যদি আপনাদেরকে একটা থ্রি পিস খুলে দেখাই কতটা সুন্দর, এটার প্রাইস কিন্তু দেওয়া আছে কত? সাতশো পঞ্চাশ। খুচরা কিন্তু অনায়াসে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে দোকানদাররা। আমরা কিন্তু আপনাদেরকে পাইকারি রেটে দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকায়।
মাত্র তিনশো নব্বই টাকা।
জি ভাই, মাত্র তিনশো নব্বই টাকায় কতটা সুন্দর থ্রি পিসের কালেকশন আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কিন্তু বুটিক্সের থ্রি পিসের কালেকশন, কাপড়গুলা একদম দেখার মতো থাকবে।
ওয়াও, ফুল হাতে জামা পাচ্ছে দেখতেছে।
জি ভাই, একদম ফুল হাতা। অনেকে বলে হাতা নাকি কাপড় শর্ট পরে, থ্রি কোয়ার্টার হাতা হয়, থারাই হাতায় জোড়া পড়ে, এটা কিন্তু জোড়া পড়বে না। হ্যাঁ, কতটা সুন্দর সালোয়ার থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজের, আর ওড়নাটা থাকবে কিন্তু বিগ সাইজের। এগুলোর প্রাইস দিচ্ছি কত? মাত্র তিনশো নব্বই।
তিনশো নব্বই, তিনশো নব্বই টাকায় অনেক সুন্দর থ্রি পিস।
জি ভাই, আমি জাস্ট শুধু একটা দেখাচ্ছি, তারপরে বাকিগুলো কালেকশন দেখিয়ে দেবো। এই যে কত? তিনশো নব্বই। হ্যাঁ দেখেন কত? তিনশো নব্বই, তিনশো নব্বই ভাই, তিনশো নব্বই।
তিনশো নব্বই, তিনশো নব্বই,
কত?
তিনশো নব্বই,
তিনশো নব্বই। দেখেন কত?
তিনশো নব্বই।
আমি যে সমস্ত মা বোনরা চান আর একটু গলাতে কাজ হইলে ভালো হতো, তাদের জন্য কিন্তু কাজ করা থ্রি পিস নিয়ে চলে আসছে। দেখেন প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে। এটা কি গলাতে গর্জিয়াস কাজ হবে, নিচের প্যানেলও কাজ থাকবে। দেখেন গলাতে কত সুন্দর।
গলাতেও কাজ আছে, নিচের প্যানেলও কাজ আছে দেখতে ভাই।
জি ভাই, জি দেখেন নিচের প্যানেলের কাজটা একটু দেখেন, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এটা সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার প্রাইস কত? মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
জি ভাই, কাজ করা থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস মাত্র চারশো বিশ টাকায় আমরা আপনাদেরকে
কাজ করা থ্রি পিস মানেই তো আমরা জানি যে ভাই আট নয়শো টাকা একবারে।
জি ভাই, হাজারের নিচে কাজ করা থ্রি পিস খুব কমই পাওয়া যায়।
ভাই ওনা তো অনেক বড়,
দেখেন ভাই কতটা বড় এবং উষার লং সব দিক দিয়ে কিন্তু হবে। প্রাইস কত? মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ,
জি ভাই, এই যে আমাদের কাছে কিন্তু এরকম পেটি পেটি থাকবে। হ্যাঁ, যে সমস্ত মা বোনরা আসতেছেন, এই যে চারশো বিশ, এই যে তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই, এরকম কিন্তু পেটি পেটি থাকবে।
চারশো বিশ।
কত পেটি আছে জানেন? এই যে দেখেন, এই যে দেখেন, শুধু কত?
এগুলো তিনশো নব্বই।
জি ভাই, তিনশো নব্বই। আচ্ছা, এই যে ভাই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, ফুটো এটাও চারশো পঞ্চাশ,
জি ভাই, একদম জীবন্ত ফুলের বাগান নিয়ে চলে আসছে আপনাদের সামনে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে কিন্তু চারশো পঞ্চাশ টাকার মধ্যে ঈদের নতুন নতুন হিট হিট কালেকশন গুলাও পাবেন। হ্যাঁ, আমি এখন প্রিন্টেড থ্রি পিস দেখাচ্ছি, আজকে ভিডিওটি একটু লং হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। ঈদের নতুন নতুন কাজ করা থ্রি পিস গুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলোর প্রাইস কত? মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
জি ভাই, চারশো পঞ্চাশের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রায় একশোটার উপরে ডিজাইন আছে। হ্যাঁ জি ভাই, একশোটার উপরে ডিজাইন হবে।
একশোটার উপর ডিজাইন ভাই।
আমাদের সবটা যদি একটু কাস্টমারদেরকে দেখিয়ে দেন তাহলে সুবিধা হবে। এই যে দেখেন কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। ভাই চারশো পঞ্চাশ এই ডিজাইনগুলা আপনারা সরাসরি কোনো জায়গা থেকে নিয়ে আসতে পারবেন না। দেখেন S K M online shop মানে কিন্তু ভিন্ন কিছু, আপনারা সবচাইতে কম দামে ইনশাল্লাহ এক পিসও নিতে পারবেন, ব্যবসার জন্য তো নিতে পারবেনই। দেখেন কত, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশের মধ্যে এই যে একটু কাছ থেকে দেখিয়ে দেন আপনার দর্শকদেরকে।
সব চারশো পঞ্চাশ নাকি ভাই?
জি ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন রয়েছে চারশো পঞ্চাশের।
চারশো পঞ্চাশ। ও ভাই, থ্রি পিস রাখার তো জায়গাই নাই আপনার, সেই জন্য
জি ভাই, আচ্ছা আচ্ছা। এই যে ভাই দেখেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই,
জি ভাই, একদম বিগ ধামাকা অফার। লংটা দেখছেন কতটা গর্জিয়াসনেস, কাপড় যেরকম দাম কিন্তু সেরকম। আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা থেকে কালামকারী প্যাটেলের মধ্যে থ্রি পিসের কালেকশনগুলো শুরু হচ্ছে। এই যে এটার প্রাইস কত? মাত্র মাত্র পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা ভাই।
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না হবে, আপনারা কিন্তু হাত দিয়ে মেপে নিতে পারবেন। আর লংটা দেখেন, সাইজটা দেখেন মাশাআল্লাহ কতটা বড়।
ভাই খুচরা এগুলো কত বিক্রি হয়?
খুচরা এগুলো ভাইজান সাত আটশো টাকা বিক্রি হয়। এগুলা কিন্তু আমরা হোলসেল রেটে আপনাদেরকে এক পিসও দিচ্ছি কত?
সাতাশশো টাকা বিক্রি হয় না?
মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা,
এই যে এরপর আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, ডোরা কাটা ডিজাইন। ডিজাইনগুলা কি একদম চোখ আঁকড়ায়, মানে চোখ জুড়ানোর মতো ডিজাইন, কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সামনের পার্ট, ব্যাক পার্টটা কিরকম হবে দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। এগুলোর প্রাইস দিচ্ছে কত? মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি ভাই, ওড়নাটাও দেখিয়ে দিই। আসলে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমি জাস্ট শুধু প্রত্যেকটা রেট থেকে একটা দুইটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
পাঁচশোর মধ্যে আপনার মধ্যে আপনার কাছে কয়টা ডিজাইন আছে?
ভাই এটার মধ্যেও মিনিমাম পঞ্চাশটার উপরে ডিজাইন হবে। হ্যাঁ
পাঁচশোর মধ্যে পঞ্চাশটার উপর ডিজাইন।
জি ভাই, পাঁচশোর মধ্যেও কিন্তু পঞ্চাশটার উপরে ডিজাইন হবে। এই যে কত?
ওয়াও, অনেক সুন্দর থ্রি পিস তো ভাই এটা।
জি ভাই, মাত্র পাঁচশো টাকা। কত?
পাঁচশো, পাঁচশো, খালি পাঁচশো, খালি পাঁচশো,
মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে পেটি পেটি আছে, আমি আপনাকে জাস্ট একটু ধারণা দিচ্ছি। এই যে দেখেন কত?
পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। এরপর যে সমস্ত মা বোনরা চান একটু ভালোর মধ্যে, তাদের জন্য কিন্তু নিয়ে চলে আসছে একদম রাজকীয় একটা ডিজাইন।
ওয়াও,
দেখতে পাচ্ছেন কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, এত সুন্দর।
জি ভাই, একদম জমজম। দেখেন জমজম সুইস লোন কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু সাত আটশো টাকা অনায়াসে পাইকারি বিক্রি করা যায়। দেখেন ডিজাইনটা কি মাশাআল্লাহ, একদম দেখার মতো থাকবে। রংকশ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। শুধু যে জামাটা সুন্দর তা কিন্তু নয়। এই যে ওড়নাটা দেখেন কতটা সুন্দর, জামার ওড়না পাশাপাশি যদি রাখা যায় একদম রাজার রাজকন্যা কিন্তু। দেখেন অনেক সুন্দর। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস কত দিচ্ছি? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা চারটি করে কালার পাচ্ছেন। কয়টি?
চারটে করে কালার না?
চারটি করে কালার পাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটে করে কালার আছে।
জি ভাই, এই যে আরেকটা সম্পূর্ণ রাজকীয় ডিজাইনগুলো কিন্তু দেখাচ্ছে আপনাকে কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে আবার চারটি করে কালার পাবেন আমাদের কাছে। শুধু জাস্ট এক পিস করে দেখাচ্ছি। কত?
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ভাই আর একটা ডিজাইন,
পাঁচশো পঞ্চাশের মধ্যে আপনার কাছে কত কত ডিজাইন আছে?
দাঁড়া দেখেন পাঁচশো পঞ্চাশ, কতটা সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিসের কালেকশন। একদম কিন্তু ঈদের নতুন নতুন হিট হিট কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। কত? মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এসকেএম অনলাইন শপ মানেই হোলসেল রেট।
স্কিম অনলাইন সব মানে ব্যতিক্রম।
জি দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ,
এই যে দেখেন পাঁচশো টাকার কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার পাচ্ছেন আপনারা। হ্যাঁ পাঁচশো টাকা ভাই মাত্র।
পাঁচশো পঞ্চাশ না? এগুলো পাঁচশো।
জি ভাই মাত্র পাঁচশো টাকা। এরপর যে সমস্ত মা বোনরা চান জয়পুরি থ্রি পিস, তাদের জন্য কিন্তু জয়পুরি থ্রি পিসও চলে আসছে আমাদের শপে। এই যে ভাই দেখেন কত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জয়পুরি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ,
জি ভাই প্রত্যেকটা সানটেক্স কোম্পানির মামা কটন হবে জয়পুরি থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার চারটি করে কালার পাচ্ছেন। ডিজাইনটা কি মাশাআল্লাহ, একদম কিন্তু চোখ জুড়ানোর মতো ডিজাইন। সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের। সালোয়ারগুলো কতখানি? আড়াই গজ।
আড়াই গজ নাকি ভাই?
হ্যাঁ এই যে উন্নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি উন্না এবং কতটা গর্জিয়াসনেস দেখেন।
ওয়াও, ওনা তো অনেক বড় ভাই।
এগুলোর প্রাইস দিচ্ছি কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে কালারগুলো দেখেন।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
জি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ। প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে সেট বাই সেট আছে। কত? মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে ভাই দেখেন কত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এটাও পাঁচশো পঞ্চাশ,
জি ভাই জয়পুরি মামা কটন, সানটেক্স জয়পুরি মামা কটন পাচ্ছেন কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আমরা আপনাদেরকে এক পিসও নেওয়ার সুযোগ দিচ্ছি। আপনি যদি ঢাকা ইসলামপুর থেকেও নিয়ে আসেন তাইলেও আপনার পাঁচশো পঞ্চাশের উপরে লাগবে, তাও সেট।
ভাই অফারটা কি পাবনাবাসীদের জন্য নাকি পাবনার বাইরে থেকে কেউ নিতে পারবে?
জি ভাই সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শুয়ে থাকে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন কত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন আমাদের কাছে স্টক আছে। এই যে রাজকীয় রাজকীয় সব ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা সেট বাই সেট থাকবে। এগুলোর প্রাইস কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চলুন আমি একটা খুলে দেখাই আপনাদেরকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে যে সমস্ত কালামকারী প্যাটেলের ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রাজকীয় ডিজাইন।
ওয়াও,
হ্যাঁ প্রত্যেকটা কিন্তু একদম রাজকীয় ডিজাইন থাকবে। একদম সিল কিন্তু দেওয়াই আছে, ইন্ডিয়ান যে জমজম সিল সেই ডিজাইনের কিন্তু মাস্টার কপি দিচ্ছে আমরা আপনাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কত?
জমজম মানেই তো হাজারের উপরে, আপনি পাঁচশো পঞ্চাশ কেমনে দিচ্ছেন ভাই?
জি ভাই এই যে দেখেন একদম রাজকীয় ডিজাইন সুতার উপরে করা হয়েছে, সেম প্রিন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই সমস্ত জিনিসগুলো নিয়ে কিন্তু আপনারা অনায়াসে হাজার বারোশো টাকা সেল করতে পারবেন। হ্যাঁ অনেক।
জমজম তো হাজারের উপর বিক্রি হয়, পাঁচশো পঞ্চাশ কেমনে দিচ্ছেন ভাই?
জি ভাই এই যে ভাই দেখেন আরো কোয়ালিটি সম্পন্ন জিনিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন জি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা বাটিকের ডিজাইন।
এটাও পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্যাটেল ফ্যাশনের মধ্যে হবে। এটা সামনের পার্ট, এই হচ্ছে ব্যাক পার্টটা দেখেন একদম সেম প্রিন্ট কিন্তু পাচ্ছেন। প্রাইস কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। শুধু জামা দেখতে কিন্তু হবে না ভাই, ওড়নাটাও দেখতে হবে যে আসলে পাঁচ হাত হবে কিনা। পাঁচ হাতের নামাজি ওড়নাগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি কত? মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। হায় রে ভাই, প্রিন্টটা কি, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার পাচ্ছেন পাঁচশো পঞ্চাশের। এই যে ভাই দেখেন, দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে। দেখেন পুরো বডিতে কিন্তু গর্জিয়াস সিকোয়েন্সের কাজ থাকবে। আমি যদি উল্টায় দেখাই, দেখেন এক ইঞ্চিও কিন্তু ফাঁকা নাই, পুরোটাতে কিন্তু কাজ করা থাকবে। শুধু যে জামাতে কাজ তা কিন্তু নয়, এটার ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি এই সমস্ত।
কাজের থ্রি পিস পাঁচশো পঞ্চাশ।
জি ভাই, কাজ করা থ্রি পিসও পাচ্ছেন। ওড়নাটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাও আবার কাজ করা।
ওড়না তো অনেক বড়,
কাজটাকে আসলে বোঝা যায়, এই যে উল্টা পাশটা দেখলে বুঝতে পারবেন, পুরো বডিতে কিন্তু সুতা দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ।
জি ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কতটা সুন্দর গর্জিয়াস কাজ করা থ্রি পিস। জামাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, যেমন জামার লংটা থাকবে তেমন কিন্তু ভর থাকবে। ওড়নাটা দেখেন একদম বিগ সাইজ, পুরো ওড়নাতেও কিন্তু গর্জিয়াস সুতা দিয়ে সুতা দিয়ে।
ওয়াও, বড় বড়, লম্বাতেও বড়,
জি ভাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার চারটি করে কালার থাকছে। হ্যাঁ, আমরা যা শুধু একটি করে দেখাচ্ছি সময় স্বল্পতার কারণে।
এটাও পাঁচশো পঞ্চাশ।
এই যে ভাই দেখেন আরেকটা সুন্দর গর্জিয়াস কাজ করা থ্রি পিস। হ্যাঁ, এটা জামার সামনে পেছনে হাতায় সব জায়গাতে কাজ থাকবে। দেখেন পুরা বডিতে একদম রাজকীয় একটা ডিজাইন।
ওয়াও,
এগুলার প্রাইস কত দিচ্ছি জানেন ভাই? এইগুলার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি ভাই, জামার সামনে পেছনে হাতায় ওড়নায় সব জায়গায় কাজ থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই আমাদের শপে যারা আসবেন নিজের দোকান মনে করে বেছে বেছে আপনি দেখে আপনার পছন্দের ডিজাইনটি নিয়ে যাবেন। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকা। এই সাইডে কিন্তু জয়পুরি থ্রি পিস প্রচুর পরিমাণে আছে, আমাদের র্যাকেও কিন্তু প্রচুর পরিমাণে আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্যাটেল থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, প্যাটেলের থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ। যে সমস্ত মামুনরা জমজম থ্রি পিস চান, জমজমের থ্রি পিসগুলো কিন্তু পাচ্ছেন মাত্র কত? সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা কিন্তু জমজম সুইস লোনের থ্রি পিসগুলো পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপ থেকে। প্রচুর পরিমাণে কিন্তু জমজম সুইস লোনের কালেকশনগুলো রয়েছে। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। হ্যাঁ, এগুলার প্রাইস পড়বে কত? মাত্র। এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে জমজমের থ্রি পিস আছে। এই সাইডে কিন্তু পাচ্ছেন আপনারা আড়ংয়ের থ্রি পিস। হ্যাঁ দেখতে পাচ্ছেন?
আড়ং থ্রি পিস নাকি?
জি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই সাইডে দেখেন, কাছ থেকে যদি একটু দেখান দর্শকদেরকে, প্রচুর পরিমাণে কিন্তু কালার এবং ডিজাইনগুলো পাচ্ছেন আড়ংয়ের মধ্যে। হ্যাঁ দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটির প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এছাড়াও যারা কাজ করা থ্রি পিস চান ঈদের জন্য, ঈদের জন্য নেবেন, তাদের জন্য কিন্তু ঈদের সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিসের কালেকশন চলে আসছে। এই যে দেখেন একটা ডিসপ্লে দিছি, কতটা সুন্দর ভারী কাজ, গর্জিয়াস থ্রি পিসের কালেকশন, পুরো ওড়নাতে কাজ করা থাকবে।
ওয়াও,
ইন্ডিয়ান কিন্তু প্রত্যেকটা থ্রি পিস হবে। আমি যদি আপনাদেরকে ক্যাটালগগুলো দেখিয়ে দিই, ইন্ডিয়ান গঙ্গা প্লাস, মানে প্রত্যেকটা উপর কিন্তু আপনারা লেখা পেয়ে যাবেন। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন কত?
বলো দেখুন,
একদম রিজনেবল প্রাইস। এই যে গলার ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ, একদম ঈদের রাজকীয় ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। ঈদের কালেকশনগুলো একটু দেখে দেন দর্শকদেরকে। এছাড়াও কিন্তু এই সাইডেও যদি আসেন, এই যে প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস স্টক হয়ে গেছে আমাদের। আমি জাস্ট শুধু আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি যে আমার দোকানে কি কি আপনারা পাবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। ঈদের কেনাকাটা সব চাইতে কম দামে ইনশাল্লাহ ভালো মানের পণ্য আমাদের এসকেএম অনলাইন শপে পাবেন। আমাদের কাছে কিন্তু হেজাব ওড়নাও পাচ্ছেন, হ্যাঁ, চেরি কাপড়ের মধ্যে, জর্জেটের কাপড়ের মধ্যে, জরির মধ্যে প্রচুর পরিমাণে প্রিন্টেড থ্রি পিসের কালেকশনগুলো আছে। এছাড়াও কিন্তু কাজ করা প্রচুর পরিমাণে থ্রি পিস রয়েছে। আপনারা আমাদের শপে আসবেন, ঘুরে ঘুরে দেখে বেছে বেছে নেবেন। এছাড়াও কিন্তু রেডিমেড টু পিসের কালেকশনগুলো আমাদের কাছে পাচ্ছেন। এখানে কিন্তু ব্লাউজের কালেকশনগুলো পাচ্ছেন, সেই সাথে কিন্তু আপনারা নামাজের হেজাবের কালেকশনগুলো পাচ্ছেন। বোরকার সাথে হেজাবের যেমন থাক থাক হেজাব চান তারা কিন্তু থাক থাক হেজাবগুলোও নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শপ থেকে। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশন আছে। যারা চান যে আমরা ঈদের জন্য পাঞ্জাবি নিব, তারা কিন্তু পাঞ্জাবিও নিতে পারেন আমাদের শপ থেকে। আমাদের কাছে কিন্তু শাড়ির কালেকশনগুলো পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে সুন্দর সুন্দর কিন্তু পাঞ্জাবি কালেকশনগুলো আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপ থেকে। মাত্র আড়াইশো টাকা থেকে কিন্তু আমাদের পাঞ্জাবির কালেকশন শুরু হয়। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে বেডশিটের কালেকশনগুলো পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এসকেএম অনলাইন শপ হচ্ছে পাবনা জেলার মধ্যে সবচাইতে সুনামধন্য একটি ব্যবসায়িক পাইকারি হোলসেল ব্যবসায়িক প্রতিষ্ঠান। যারা আসতে চান তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে যে জনি স্টোর আছে, সেই জনি স্টোরের পেছনে দশতলা বিল্ডিং এম এম টাওয়ারের দ্বিতীয় তলায়। অথবা যারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের সহজ লোকেশন হচ্ছে যে ভাঙড়ি পট্টি আছে, সে ভাঙড়ি পট্টির মধ্যে একটাই হচ্ছে বেসিক ব্যাংক আছে। ভাঙড়ি পট্টির মধ্যে বেসিক ব্যাংক, সেই বেসিক ব্যাংকের গেটের সাথেই কিন্তু আমাদের শপটা দেখতে পাচ্ছেন। আমাদের দোকানটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। যারা আসতেছেন আপনারা কেনাকাটা করার জন্য ঈদের জন্য, বিশেষ করে আমাদের অফারটা কিন্তু থাকবে রোজার আগ পর্যন্ত। যারা আসতে চান রোজার আগেই চলে আসবেন এবং পছন্দের ড্রেসটি সবার আগে নিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।